রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, ও আমার সাহাবায়ে কেরাম, যার চরিত্র বড় সুন্দর হবে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে আরশে আজিমে ছায়া দান করবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী আমার, কোন সেই ব্যক্তি? নবী আমার জানায়া দেন, ওরে আমার সাহাবায়ে কেরাম, বনি ইসরাইলের মধ্যে তিনটা যুবক ছিল, যারা তিনজন একজন আর একজনকে বড় মহব্বত করত। তিন যুবক মিলে তারা পাহাড় দিয়ে রওনা হয়ে যায়। হঠাৎ করে পাহাড়ের মধ্যে বৃষ্টি চলে আসে। যুবক তিনজন যখন বৃষ্টি চলে আসে, বৃষ্টির কারণে তারা একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। হঠাৎ করে ওই পাহাড় থেকে একটা পাথর এসে ওই গুহার যে মুখটা রয়েছে ওই মুখটার মধ্যে পাথরটা আটকে যায়। যুবকগুলা বড় বিপদে পড়ে যায়। যুবকগুলা এবার চিন্তা করল, আমাদের কাছে তো কোনো ধরনের মোবাইল নাই যে মোবাইল দিয়ে আমরা আমাদের পরিবারের সাথে যোগাযোগ করব, অথবা যদি আমরা এখান থেকে চিৎকার দেই তাহলে তো কোনো মানুষ আমাদের আওয়াজ শুনতে পাবে না। এবার যুবকগুলা বড় পেরাশানির মধ্যে পড়ে গেলেন। যুবকগুলা চিন্তা করল, হায়রে এমন একটা বিপদে পড়লাম, একমাত্র রব্বুল আলামিন পারেন আমাদেরকে ওই বিপদ থেকে উদ্ধার করতে। সুবহানাল্লাহ। এবার যুবকগুলা চিন্তা করল, এখন চিৎকার দিয়েও কোনো ধরনের লাভ হবে না। এমন এক অন্ধকার গুহা যেখানে কোনো কিছু দেখা যায় না, আবার এত বিশাল বড় একটা পাথর ওই মুখের মধ্যে পড়ে গিয়েছে যে পাথরটাও আমরা সরাইতে পারবো না। এবার যুবকগুলা চিন্তা করলো, আসমানের মালিক জমিনের মালিকের দরবারে ফরিয়াদ করতে হবে, যদি আমাদের তিনজনের মধ্যে কোনো ধরনের ভালো কাজ থাকে আর ওই ভালো কাজগুলার দোহাই দিয়ে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তাহলে জানা যায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। এবার তিনজন যুবক চিন্তা করল, তাদের মধ্য হতে প্রথম যুবক আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, ওগো আসমানের মালিক, ওগো জমিনের মালিক, ও আল্লাহ, সারা জীবন পাপ করেছি, গুনার কাজ করেছি, কিন্তু আমার জানা মতে আমি একটা ভালো কাজ করেছিলাম। আমার যে কলিজার টুকরা মা বাবা ছিল তাদেরকে বড় মহব্বত করতাম। আমি যদিও রাখাল ছিলাম, আমার যে গরু ছিল, গরু যে দুধ দিত, আমি কোনোদিন আমার মা বাবাকে আগে পান না করাইয়া আমি আমার সন্তানকে কোনোদিন দুধ পান করাই নাই। ওগো রব্বুল আলামিন, আমার এই আমলটা যদি আপনার কাছে বড় ভালো লাগে, আল্লাহ এই আমলের উসিলায় আপনি আমাদের ওই গুহার মুখ থেকে পাথরটাকে একটু সরাইয়া দেন। সুবহানাল্লাহ। এবার প্রথম যুবক যখন তিনি এই দোয়াটা করলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের দোয়াটা কবুল করে নিলেন। ওই যুবক দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই গুহার মুখ থেকে পাথরটাকে একটু সরায়া দিলেন। সুবহানাল্লাহ। এমন ভাবে একটু সরে গেল। এখন দেখা যায় তিনজন যুবক চেষ্টা করেও পাথরকে আর নড়াইতে পারে না, তারা বিন্দু পরিমাণ বের হতে পারে নাই। এবার তাদের মধ্য থেকে দ্বিতীয় নাম্বার যে যুবকটা ছিল, ওই যুবকটা বলে, ওগো আসমানের মালিক, ওগো জমিনের মালিক, কোনোদিন ভালো কাজ করি নাই, কিন্তু আমি বড় ব্যবসা করতাম, আমার কৃষি কাজ ছিল, আমার কিছু কামলা ছিল, তারা আমার কাজগুলা করতো। কিছু কামলা এমন ছিল, তারা কাম করার পর তারা আমার কাছ থেকে মজুরি নিয়ে যাইতো, টাকা নিয়ে যাইতো। তাদের মধ্য থেকে একটা কামলা ছিল, সে কাজ করে কোনো ধরনের মজুরি না নিয়ে সে বাড়িতে চলে যায়। তার যে টাকাগুলা ছিল ওই টাকা দিয়ে আমি ব্যবসার কাজে লাগিয়ে দিয়েছিলাম, গরু ছাগল কিনেছিলাম। কিছুদিন যাওয়ার পর, কয়েক মাস যাওয়ার পর ওই লোকটা এসে আমাকে বলল, ও আমার মালিক, অমুক দিন আপনার জমিনে আমি কাজ করেছিলাম, আমি আপনার কাছে 1000 টাকা পাইতাম, আপনি আমার টাকাটা ফেরত দেন। ওই মালিক এবার ওই কামলা ব্যক্তিকে বলল, তুমি যে কাজ করেছিলে, এই যে গরু ছাগলগুলা দেখা যায়, ওই গরু ছাগলগুলা তোমার, এগুলা তুমি নিয়ে যাও। এবার ওই ব্যক্তি বলল, ও আমার মালিক, আপনি কি আমার সাথে মজা নেন? আমার এত গরু কোথায় থেকে আসবে? আমি না আপনার কাছে 1000 টাকা পাই। তখন ওই মালিক ডাক দিয়ে বলল, হ্যাঁ তুমি আমার কাছে 1000 টাকা পাও, কিন্তু তুমি যেদিন ছিলে না ওই তোমার টাকা দিয়ে আমি তোমার এই গরুগুলা কিনেছি, আস্তে আস্তে এগুলাকে বৃদ্ধি করেছি, সুতরাং এই গোলার মালিক আমি নয়, এই গোলার মালিক তুমি, তুমি এগুলা নিয়ে যাও। অগো আসমানের মালিক, অগো জমিনের মালিক, আমার যদি এই কাজটা তোমার কাছে বড় ভালো লাগে, রব্বুল আলামিন ওই কাজের ওসিলায় আমাদের গুহার মুখে যে একটা পাথর রয়েছে ওই পাথরটা আপনি একটু সরায় দেন। আল্লাহ রব্বুল আলামিন ওই দ্বিতীয় ব্যক্তির ওই দোহায়ের কারণে, তার ভালো কাজের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই পাথরটাকে আর একটু সরায় দিলেন। সুবহানাল্লাহ। এবার তৃতীয় নাম্বার ব্যক্তি ডাক দিয়ে বলল, ওগো আসমানের মালিক, ওগো জমিনের মালিক, ওগো আল্লাহ, আমার এই ছোট্ট জীবনে কতই না পাপ করেছি, আমার এই 40 বছর হায়াতের মধ্যে কতই না গুনার কাজে লিপ্ত হয়েছি। ওগো রব্বুল আলামিন, আমার চাচাতো একটা বোন ছিল বড় সুন্দরী, আমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, আমি তাকে অনেক বেশি পছন্দ করতাম। আমার মনে বড় ইচ্ছা ছিল যে তার সাথে আমি ব্যভিচার করব, আমি তার সাথে জিনা করব। একদিন সুযোগ পেয়ে গেলাম, আমি আমার চাচাতো বোনকে বললাম, ওরে বোন, আমার মনে বড় ইচ্ছা আমি তোমার সাথে একটু জিনা করতে চাই। তখন চাচাতো বোন বলল, সাবধান ও আমার চাচাতো ভাই, ইত্তাকুল্লাহ, তুমি আমার রবকে ভয় করো, তুমি আমার রবকে ভয় করো। আমি অনেক সুযোগ খুঁজি, তার সাথে আমি ব্যভিচার করতে পারি না। হঠাৎ করে একদিন আমার চাচাতো বোন আমার কাছে ধরা দিয়ে যায়। আমার চাচাতো বোন এসে বলল, রে ভাই, আমি বড় বিপদে পড়ে গিয়েছি, আমার 120 দিরহাম টাকা লাগবে, তুমি আমাকে 120 দিরহাম দিয়া দাও। ওই যখন সুযোগটা পেয়ে গেলাম, আমি আমার চাচাতো বোনকে বললাম, ওরে আমার চাচাতো বোন, আমি তোমাকে 120 দিরহাম দিতে পারি, তুমি যদি আমার সাথে একটা রাত কাটিয়ে দাও, আমার সাথে যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাও, তাহলে আমি তোমাকে 120 দিরহাম দিব। চাচাতো বোন যখন অসহায় হয়ে গেল, যখন সে বিপদে পড়ে গেল, এবার সে অসহায় হয়ে রাজি হয়ে গেল। ওরে বন্ধু, আরে উনকোটের মুসলমান ভালো করে বুঝে নেন, যখন ওই ব্যক্তি ওই খুশি হইয়া যখন গভীর রাতে তার চাচাতো বোনের সাথে যখন জিনা করতে যাবে, এমন সব ওই মেয়েটা কান্না শুরু করে দিল। তখন তার চাচাতো ভাই তাকে জিজ্ঞেস করলো, আরে আমার বোন, আজকের এই মুহূর্তের মধ্যে তোমার তো খুশি হওয়ার কথা, আজকে আমরা যে একটা মুহূর্ত এখন আমরা যে একটা মুহূর্তের মধ্যে রয়েছি, তোমার তো খুশি হওয়ার কথা, সেখানে তুমি কেন কান্না করছো? আবার চাচাতো বোন কান্না করে বলে, ও আমার চাচাতো ভাই, তুমি তো আমাকে অসহায় করে, তুমি তো আমাকে বিপদে ফেলে 100 দিরহাম 120 দিরহামের বিনিময়ে আমার সাথে ব্যভিচার করতে চাও। দুনিয়ার কোনো মানুষ তো টের পাই না, দুনিয়ার কোনো মানুষ তো জানতেও পারবে না, কিন্তু আমার রব্বুল আলামিন তো দেখতেছেন, আমার রব্বুল আলামিন তো সব কিছু জানেন। আমার রব্বুল আলামিনের কাছে তুমি কোন জবাব দিবিতা করবা? যখন চাচাতো বোন এই কথাটা বলল, ওই ছেলেটার চোখের পানি চলে আসলো। হঠাৎ করে তার দিলটা বড় নরম হয়ে গেল। সে তার চাচাতো বোনকে ছেড়ে দিয়ে 120 দিরহাম যে দিয়েছিল, ওই দিরহামটাও তাকে দান করে সে আল্লাহর ভয়ে সে তাকে ছেড়ে দিয়ে সে চলে গেল। অগো আসমানের মালিক, অগো জমিনের মালিক, আমি তো কোনোদিন ভালো কাজ করি নাই, ওই যে জিনা করা আমার বড় ইচ্ছা ছিল, তারপরও তোমাকে ভয় পাওয়ার কারণে আমি আমার চাচাতো বোনের সাথে জিনা করি নাই। অগো রব্বুল আলামিন তাকে 120 দিরহামও তাকে দান করে দিয়েছি, কোনোদিন আমি তার সাথে ব্যভিচার কাজে লিপ্ত হই নাই। অগো আসমানের মালিক, আমার এই কাজটা যদি তোমার কাছে ভালো মনে হয়, অগো রব্বুল আলামিন, আজকের এই কঠিন মুহূর্তে গুহার মধ্যে যে পাথরটা রয়েছে, রব্বুল আলামিন এটা আপনি আমাদের কাছ থেকে সরায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন ওই তৃতীয় নম্বর যুবকের দোয়াটাও কবুল করে নিলেন। রব্বুল আলামিন ওই পাথরটাকে সেখান থেকে সরিয়া দিলেন। সুবহানাল্লাহ। এবার আসেন, এই তিনজন যুবক যখন তারা বিপদের মধ্যে পড়ে গেল, তারা মনে করেছিল সেখান থেকে আর কোনোদিন বের হতে পারবে না। তারা তাই সেই কারণে তারা আল্লাহর কাছে দোহাই দিল, ও যুবক ভাই, আজকে আপনার শরীরে শক্তি আছে, আপনার যৌবন আছে, সাবধান হয়ে যান। তৃতীয় নাম্বার ব্যক্তি জিনা করার সুযোগ থাকার পরেও সে জিনা করে নাই। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত ধরনের ব্যক্তি আরশে আজিমে ছায়া পাবে। এর মধ্যে 5 নাম্বার হইল ওই ব্যক্তি যে ব্যক্তির জিনা করার সুযোগ থাকার পরেও আল্লাহকে ভয় পাওয়ার পর সে জিনার কাজে লিপ্ত হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে ওই সমস্ত যুবক এবং যুবতীকে আরশে আজিমে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ওই সমস্ত যুবক এবং যুবতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবেন, যারা কি যাদের জিনা করার সুযোগ রয়েছে কিন্তু জিনা করে নাই আল্লাহকে ভয় পাওয়ার পরে। অথচ এখনকার যুগে প্রায় 90% ছেলেমেয়েরা রয়েছে যারা হারাম রিলেশন করে, তারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। আর এখনকার যুগে ওই সমস্ত যুবক আর যুবতীরা আল্লাহর ওলি, যারা হারাম রিলেশন করে না, যারা টাচ ফোন যারা চালায় না, যে মেয়েটা সে খাসভাবে পর্দা করে, ওই মেয়েটাই এই যুগে রাবিয়া বসরি। আর যে যুবকটা হারাম রিলেশন করে না, যে যুবকটা হারাম রিলেশন করার সুযোগ থাকার পরেও সে জিনার কাজে লিপ্ত হয় না, ব্যভিচার কাজে লিপ্ত হয় না, সেই এই যুগে আব্দুল কাদের জিলানী। এই কারণে ও আমার যুবক ভাইয়েরা, ও আমার যুবতী বোনেরা, আপনাদের যদিও সুযোগ আছে, মনে করেছেন আপনার মা বাবা জানবে না, আপনার পাড়া পড়শি মানুষ কেউ জানবে না, আপনি হারাম রিলেশন করলে, একটা মেয়ের সাথে কথা বললেন, ও ভাই আপনার জবান তো হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি মনে করেছেন আপনি ব্যভিচার করলে কেউ জানবে না, হাই রে ব্যভিচার করলে কেমন কঠিন শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যভিচার করার কারণে কাল হাসরের ময়দানে তার যে জিহ্বাটা রয়েছে, তার যে দেহ রয়েছে, ওই জিহ্বাটা টান দিয়ে বের করে তার এই নারী বুড়ি দিয়ে বের করে তার পিছনে রাস্তা দিয়ে বের করে দেবেন, এমন একটা কঠিন মুহূর্ত করে ফেলবেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার যুবক ভাই এবং যুবতী বোনদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।